লাজে রাঙালো কোনে বগো আলা বদল হবে এ রাতে, বদল হবে এ।
Hello guys, welcome back to my channel Purbi's vlog. চলে এসেছি নতুন একটা ধামাকাদার ভিডিও নিয়ে। তো আজকে আমরা সবাই ব্লগ করি, আর ব্লগের মধ্যে কিন্তু আমাদের এই পার্টটাও পড়ে। তো অনেকেই বলবে যে শো অফ করছি, এমন কোনো ব্যাপার না। তো ব্লগের মধ্যে আমরা যখন ব্লগের মধ্যে সবকিছু দেখাই, রান্না বান্না, খাওয়া দাওয়া, শোয়া, তো ব্লগের মধ্যে কিন্তু এই পার্টটাও পড়ে। তো তোমাদের যেটা দেখাবো, তোমরা অবশ্যই থাম্বনেল আর টাইটেল থেকে বুঝতেই পেরে গেছো আজকে আমি কি দেখাবো। তো গয়না, মানে গয়নার মধ্যে কিন্তু অনেক রকমের পার্ট থাকে। কানে থাকে, গলায় থাকে, হাতে থাকে, নাকে থাকে, মাথায় থাকে। তো আজকে তোমাদের সাথে যেটা শেয়ার করবো সেটা হচ্ছে হাতে। তো দেখতেই পাচ্ছ আমার হাত দুটো একদম ফাঁকা। তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব আমার হাতের গয়নাগুলো। তো একটা একটা করে তোমাদেরকে দেখাতে থাকি, আর এটার ওয়েটও তোমাদের সাথে শেয়ার করব। তবে দামটা আমি বলতে পারবো না, কারণ হচ্ছে বুঝতেই পারছো এখন দামটাও ওঠা নামা করে। তোমাদেরকে বললাম একটা দাম, তোমরা গিয়ে ধরো আর একটা দাম হয়ে গেল, তো সেটা একটা আলাদা ব্যাপার হয়ে যায়। কিন্তু ওয়েটটা যদি আমি বলি তাহলে তোমাদের একটা ধারণা হয়ে যাবে যে এখন এই ওয়েটের এত রেঞ্জ হতে পারে। তো প্রথমেই আমার শখের যে জিনিসটা সেটা তোমাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে আমার সব থেকে মানে শখের জিনিস, আমার অনেক দিনের ইচ্ছা, শখ। দেখো এই জিনিসটা, দেখো কতটা চওড়া, এটাকে টায়ার শাখা বলে। তো এইটা শুনেছিলাম, তো এইটাই আমি বানিয়েছি। আমার খুব শখ ছিল, আমার হাজবেন্ডকে বলেছি। তো এই দেখো জিনিসটা কতটা সুন্দর। এই ডিজাইনটা কিন্তু আমি মোবাইলের থেকেই নিয়েছি। তোমরা যদি বানাতে চাও তোমরা কিন্তু স্ক্রিনশট নিয়ে নিতে পারো। আমি কিন্তু স্ক্রিনশট নিয়ে এই জিনিসটা বানিয়েছিলাম। দেখো কত সুন্দর, আর হাতে পরলে না পুরো হাতগুলো ভরা ভরা লাগে। তো তোমাদেরকে সেটাও আমি দেখাচ্ছি, হাতে পরেও দেখাচ্ছি। এই দেখো, দেখো একটা জিনিস পরে একদম কাফি হয়ে গেল, হাতটা পুরো ভরাট হয়ে গেল, দেখতেই পাচ্ছ। এরপর যে জিনিসটা দেখাবো, শাখার পরে যে জিনিসটা হয় সেটা হচ্ছে, ও তোমাদেরকে আর একটা শাখা দেখাচ্ছি, যে আমার কাছে কিন্তু তিন জোড়া শাখা আছে। তো আর একটা শাখা দেখাচ্ছি। এখন যেটা দেখাচ্ছি একদম লাইট। আর এই যে শাখাটা দেখছো এটা কিন্তু 15 গ্রাম। তোমাদেরকে আর একবার দেখাই, এই যে শাখাটা দেখছো এটার দাম কিন্তু মানে ওয়েট 15 গ্রাম। তো আমি যখন বানিয়েছিলাম সেটা 1 লাখের মতো পড়েছিল। তো এখন কিন্তু সোনার ওয়েট দামটা অনেকটাই বেড়ে গেছে, তো এখন দামটা অনেকটাই বেড়ে গেছে। তো এরপর যেটা দেখাবো একদম লাইট ওয়েটের উপরে, এই শাখাটা আমি সবসময় পরার জন্য বানিয়েছি, খুব লাইট ওয়েটের মধ্যে। তো দেখে নাও, স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এটা কিন্তু খুবই হালকা, এটা মানে এটা আমি যখন বানিয়েছি এটার ওয়েট কিন্তু এই 4 গ্রামের মতো। দেখো খুবই সুন্দর একটা জিনিস। তো এটাও আমি হাতে পরে নিচ্ছি। এটা একটু বড়ই বানিয়েছি, সবসময় খোলা পরার জন্য, তো এটা এই জন্য একটু বড়ই বানিয়েছি। এই দেখো, দেখো শাখাতে পুরো হাতটা একদম ভরে গেল। তো এরপর যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে পলা। তো পলা আমার কাছে 2-3টে আছে। তো প্রথমটা আমি দেখাবো, সেটা হচ্ছে হালকার থেকে শুরু করি। তো হালকাটা প্রথমে দেখাবো। এই দেখো, এই যে এই ডিজাইনটা, এটা কিন্তু এটাও 4 গ্রামের মতো পড়েছে। এটা লাইট ওয়েটের উপরে খুবই সুন্দর একটা মোটিভ। তো এটা আমি পরে নিচ্ছি হাতে, দেখো। এরপর যে পলাটা দেখাবো এটা হচ্ছে সিঙ্গেল। এইটা, এটা যে একটা এখন বেরিয়েছে না মোটা চওড়া, এই যে মোটার মধ্যে এই যে ব্রেসলেট পলা, হ্যাঁ এটা হচ্ছে ব্রেসলেট পলা। তো দেখো এটা কিন্তু আমি একটাই বানিয়েছি, একটা দোকানে গিয়ে আমার পছন্দ হয়েছিল ভ্যালেন্টাইন্স এর সময়, তো আমার হাজবেন্ড এটা কিনে দিয়েছিল। এটা ভ্যালেন্টাইন্স, এটা ওয়েট ছিল ওই 5 গ্রামের মতো, এটা ওয়েট আছে। তো আমি এটা একটাই বানিয়েছি। আর একটা পলা আছে আমার কাছে, সেটা হচ্ছে এইটা। এটা কিন্তু পুরনো, তো আমি এখন কিন্তু একটাই পাচ্ছি, আর একটা পলা পাচ্ছি না, মানে কোথায় রেখেছি বুঝতে পারছি না। দেখতে পাচ্ছ এই যে পলা, এই দেখো পলাটা এরকম। তো এটা আমি এই হাতে পরে নিচ্ছি, এই হাতে যেহেতু একটা পরেছি আরেকটা এই হাতে পরে নিচ্ছি। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে লোহা বাঁধানো। লোহা বাঁধানো বলতে এটা দেখো, এটা খুবই সুন্দর। এটা অনেক দিন আগে আমি বানিয়েছি। এটার ওয়েটটা আমি ঠিক বলতে পারবো প্রায় 10 থেকে 12 গ্রামের মতো এটার ওয়েট, আমি ঠিক বলতে পারবো না, অনেক দিনকার, প্রায় 10 বছর আগেকার। এই দেখো খুবই সুন্দর একটা মোটিভ, এটা সামনের থেকে দেখাচ্ছি, তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। তো এটা আমি এবার হাতে পরে নেবো। আমি এটা রিসেন্ট বানিয়েছি, তো এটাও তোমাদের সাথে শেয়ার করছি। এটা নর্মাল, আর এটা হচ্ছে হয় না 1.5 প্যাচি 2.5 প্যাচি, তো এটা হচ্ছে 1.5 প্যাচি। তো এটা দেখে নাও, খুবই সুন্দর, আমার তো খুবই পছন্দ হয়ে গেছে। আমি কিন্তু মোবাইল থেকে অনেক ডিজাইন দেখে নিয়ে গেছি, কিন্তু আমার দোকানে এই ডিজাইনটা আমার মোবাইলে ছিল, আর দোকানে গিয়েও দেখি এই ডিজাইনটা রয়েছে। তো আমি কিন্তু এইটা একদম নিয়ে নিয়েছি। মোবাইলটা টাচ করতে হবে, তো এটাও নিয়ে নিচ্ছি, আমি হাতে করে নিচ্ছি।
দেখো এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে এই বালা, বালা জোড়া। এটা দেখতেই পাচ্ছ খুবই পুরোনো একটা সে গদা টাইপের, কিন্তু সুন্দর কাজ করা। আমার তো এটা খুবই পছন্দ হয়েছিল। এটার ও যেটা বলছি, এটার ওয়েট হচ্ছে কিন্তু 10 গ্রাম। এই যে এটা যে পড়লাম দের প্যাচি যে ইয়েটা, সেটা হচ্ছে 10 গ্রাম। আর এটা হচ্ছে কিন্তু 24 গ্রাম আছে এটার মধ্যে। এটা কিন্তু সলিড না, এটা হচ্ছে গালা দেওয়া আছে। এটা হচ্ছে 24 গ্রাম আছে। দেখে নাও এটা সুন্দর ভালো করে। তো এটা আমি পরে নেবো হাতে। দেখো এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে, এরপর আমার কাছে আছে যেটা হচ্ছে, এটা হচ্ছে, এটা বলে কি চুর, এটা হচ্ছে চুর। তো দেখতেই পাচ্ছ খুবই সুন্দর। এটাও কিন্তু অনেক দিন আগেকার আমার বানানো, প্রায় 10 বছর আগে। তো ডিজাইনটা দেখো খুবই সুন্দর, পুরোনো একটা ডিজাইন। মানে আমার যে নতুন নতুন ডিজাইন বেরিয়েছে আমার কিন্তু অতটা ভালো লাগে না, কিন্তু আমি ভেবেছি আর একটা বানাবো, তখন কিন্তু আমি এই সেম ডিজাইনই বানাবো। খুব সুন্দর মিনা করা। এটাও কিন্তু 12 থেকে 14 গ্রাম, আমার ঠিক মনে নেই, 12 থেকে 14 গ্রাম আমার মনে আছে, এরকম 12 থেকে 14 গ্রাম আছে এটার মধ্যে। এটাও পরে নেবো। এরপর তোমাদের সাথে যেটা শেয়ার করবো, এটা খুবই খুবই আমার পছন্দের জিনিস। মানে আমার তো খুবই ইচ্ছা হয়েছিল যে আমি এরকম জিনিস একটা বানাবো, অনেকের হাতে দেখেছি আগেকার দিনে। তো এই দেখো খুবই সুন্দর, দেখো এখানে কটা আছে, একটা কম আছে আমার চুড়িটা, মনে হয় অন্য সাইডে রয়ে গেছে, একটা কম আছে। এখানে আছে, ঠিকই তো আছে, 9টা আছে। তো এই দেখো সুন্দর ডিজাইনটা দেখে নাও, এত সুন্দর আমার লেগেছে। আমি কিন্তু এটা বানিয়েছি, খুবই সুন্দর। আর এটা পরলে না জাস্ট কোনো কিছু পরতে লাগে না, এইটা পরলে কিন্তু একদম হাত একদম সুন্দর হয়ে যায়। তা দেখো তোমাদেরকে পরে দেখাচ্ছি। এরপর যেটা দেখাবো একটা বাউটি, তো এটাও বেশ সুন্দর। তো এটাও, ও এইটা যেটা বললাম এটা কিন্তু 20 গ্রামের মতো আছে। এই যে ইয়েটা দেখছো, এই যে চুড়িটা 20 গ্রাম রয়েছে। এরপর যেটা দেখাচ্ছি, এ দেখো বাউটিটার ডিজাইনটা দেখো, খুবই সুন্দর ডিজাইনটা। তো আমার তো খুবই পছন্দ হয়ে গেছিলো, আমি কিন্তু দোকানে একটা গেছিলাম কিনতে, তো এটা আমার খুবই পছন্দ হয়ে গেছে। এটাও কিন্তু 15 গ্রামের মতো রয়েছে, 15 গ্রাম। দেখো খুবই সুন্দর। তো এটাও আমি পরে নেবো হাতে।
এরপর লাস্ট দেখাবো, সেটা হচ্ছে মানতাসা। দেখো, আর এই যে জিনিসটা দেখছো, এটা কিন্তু একটা ট্রিক আছে। তো এরপরে যখন একদিন দেখাবো সেদিন সেই ট্রিকটা দেখাবো। তো এই দেখো আমার মানতাসার ডিজাইনটা জাস্ট দেখো, আমার তো অসাধারণ লেগেছিল, অসাধারণ। তো এটা একটু স্ক্রিনশট নিয়ে নিতে পারো, এটা কিন্তু দারুণ একটা সুন্দর ডিজাইন, আমার তো কিন্তু খুবই পছন্দ হয়েছিল। তো এইটা হচ্ছে আমি এখানে করি সবার উপরে, এই দেখো। আর এই যে তোমাকে আঠাটা দেখালাম বলতে, এটার কাজ হচ্ছে তুমি এরকম করে রাখো, যেভাবে নাড়াও ইয়ে করো, এটা কিন্তু পড়বে না। এর জন্যই কিন্তু এই বোতলটা রাখা। তো হাতটা দেখো কত সুন্দর লাগছে। তো আমি তো এইভাবে যদি সবকটা পড়ে যায় একসাথে, আমার হাত দুটো তো কেটে নিয়ে চলে যাবে। তো কেমন লাগলো আমার এই gold jewellery collection, তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এরপরে আরেকটা ধামাকাদার নিয়ে আসবো। তো একসাথে সবকিছু দেখানো যায় না, তো কিছু কিছু মানে সবকিছু তো আমার ধরো লকারে থাকে, সবকিছু তো একসাথে আনা সম্ভব হয়ে যায় না। তো তোমাদের সাথে শেয়ার করবো বলে, আর কিছুদিন আগে আমার একটা অনুষ্ঠানও ছিল, তো তার জন্য আমি চুড়িগুলো নিয়ে এসেছিলাম, তো সবকটা দিয়ে এসেছি। আর চুড়িগুলো রয়েছে, তো চুড়িগুলো লকারে রেখে আসবো। তো কিছু কিছু থাকে আমার কাছে, পুরোটাই দিয়ে আসি তেমন না, শাখা পলা কিছু সরু সরু চুড়ি সেগুলো থাকে। তো কেমন লাগলো, আর তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। পরবর্তী আমি আরো কালেকশন নিয়ে আসবো, যেমন গলার হার বা কানের, যেগুলো আমি একটা নিয়ে আসবো এরপরে। তো এরপরে একটা একটা করে তারপরে ফুল ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো। তো অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমার এই গয়নার কালেকশন কেমন লাগলো তোমাদের। তো বন্ধু, এখানেই আমার ভিডিওটি শেষ করছি, ব্লগটি শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবে, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর একটা সুন্দর কমেন্ট দিয়ে দেবে, যাতে পরবর্তী ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারি আমার উৎসাহের সাথে। Tata, bye bye.